পাহাড় আর জঙ্গলে ঘেরা ছোট্ট এক গ্রাম, মহুলডাঙ্গা। পাহাড়ের ঢালে বসবাস এই গ্রামের। নিচে বিস্তৃত ঘন জঙ্গল। সূর্য ডুবে গেলে এখানে আর কেউ বেরোয় না। গল্প আছে, জঙ্গলে অদ্ভুত প্রাণী, ভৌতিক ছায়া আর অভিশপ্ত গাছ ঘুরে বেড়ায়। এই গ্রামে বাস করত অভিরূপা, এক নির্ভীক কল্পনা শক্তি সম্পন্ন মেয়ে। সে থাকত বাবা মা ও ঠাকুমার সঙ্গে। তার বাবা ছিলেন গ্রামের স্কুলের শিক্ষক, মা সেলাইয়ের কাজ করতেন, আর ঠাকুমা একজন দারুণ গল্পকথক, যার মুখে শোনা যেত পাহাড়ি দেব দানব আর অপদেবতাদের কাহিনী। অভিরূপা ছিল পরিবারের একমাত্র মেয়ে। সে অন্যদের মতো ছিল না, গৃহস্থালী নয়, রান্নাবান্না নয়, তার মন পড়ে থাকত পাখির ডাকে, পাতার ফাঁকে আসা রোদের খেলায় আর সেই জঙ্গলের রহস্যে। কিন্তু পরিবার থেকে ছিল কড়া নিষেধ, সন্ধ্যার আগে বাড়ি ফিরবি, একা একা জঙ্গলে যাবি না, ওখানে কেউ গেলে সে কিন্তু ফিরে আসে না। কিন্তু তাও দুপুরের স্কুল ছুটির পর সে প্রায়ই চুপি চুপি বেরিয়ে যেত তার আঁকার খাতা আর রং তুলি নিয়ে। সে বসত সেই বড় চিত্রল গাছেরটার নিচে, যেটা নিয়ে লোকমুখে প্রচলিত ছিল ওই গাছে নাকি কেউ এককালে রাজকুমারকে বেঁধে রেখেছিল অভিশাপে। অভিরূপা এই সব গল্পে বিশ্বাস করত না, কিন্তু তার মন বলতো এই গাছে কোনো এক অজানা বেদনার গল্প লুকিয়ে আছে। একদিন বর্ষার শেষ ভাগে বিকালবেলা অভিরূপা সেই গাছের নিচে বসে ছবি আঁকছিল। এক অচেনা প্রাণীর মুখ, অর্ধেক মানুষের মতো, অর্ধেক পশুর। ঠিক তখনই জঙ্গলের গা ছমছমে নিস্তব্ধতা ছিঁড়ে হালকা একটা গোঙানির আওয়াজ এলো। সে কৌতূহলী হয়ে ঝোপের দিকে এগিয়ে গেল। সেখানে পড়ে আছে এক আহত বাঁদর। চোখে বুদ্ধির দীপ্তি, আচরণে এক অদ্ভুত সংযম। বাঁদরটি কোনো শব্দ করল না, শুধু তাকিয়ে থাকলো অভিরূপার চোখে। অভিরূপা যেন সেই দৃষ্টির মধ্যে ডুবে গেল। মনে হলো কেউ তাকে খুব চেনা ভাষায় কিছু বলতে চাইছে। সে সিদ্ধান্ত নিল যে করেই হোক বাঁদরটিকে বাঁচাতে হবে। অভিরূপা বাঁদরটিকে কাপড়ে মুড়ে চুপি চুপি বাড়ি নিয়ে আসে। মাকে বলে এটা জখম পাখি। ঠাকুমা কিছু আঁচ করতে পারেন, কিন্তু বলেন না কিছুই। শুধু বলেন, সব প্রাণী কি প্রাণীই থাকে রে মেয়ে? কখনো কখনো তারা কিছু ভুলে যায়, তারা মানুষ রূপে ফেলে কাহিনীর শেষে। এভাবেই শুরু হয় অভিরূপা আর ভানু, অর্থাৎ সেই বাঁদরটির বন্ধুত্ব। ভানুকে ঘরে আনার পর অভিরূপার দিন যেন এক অদ্ভুত মোহে ভরে উঠল। সে আগে কখনো বুঝতে পারেনি একটা জঙ্গলের বাঁদর এতটা অনুভব করতে পারে। ভানু খেত মানুষের মতো করে হাতে করে। যখন অভিরূপা দুঃখ পেত সে কাঁধে মাথা রাখত।
কখনো সে নিজেই দরজা খুলে দিত যখন অভিরূপা ফিরত স্কুল থেকে, কখনো ছায়ার মতো তার পাশে বসে থাকত আঁকার সময়ে। অভিরূপার মা একটু সন্দেহ করতেন, এই বাঁদরটা একদম অস্বাভাবিক, চোখে কি যে আছে কেমন যেন। ঠাকুমা আবার বলতেন, বাঁদরের চোখে যদি জল নামে বুঝে নিবি সে মানুষ ছিল এককালে। এক রাতে ঝড়ের মধ্যে হঠাৎ অভিরূপা ঘুম থেকে উঠে দেখে ভানু নেই। সে খোঁজ করতে করতে চলে যায় জানালার ধারে। বাইরে বিদ্যুৎ চমকে সে দেখতে পায় ভানু দাঁড়িয়ে আছে পাহাড়ের কিনারায়, মাথা উঁচু করে তাকিয়ে আছে আকাশের দিকে। তার ঠোঁটে কি যেন শব্দ, যেন কেউ কথা বলছে তার সাথে। আমি কি সত্যিই মানুষ হতে পারি? আমার সময় কি ফুরিয়ে আসছে? এই সব কথা শুনে অভিরূপা স্তব্ধ হয়ে যায়। অভিরূপা জানত ভানু যেন কারোর সাথে কথা বলছিল। সে জানত সে কিছু অসাধারণ কিছু দেখে ফেলেছে। সে আর অপেক্ষা করল না। পরদিন সকালে সে বেরিয়ে পড়ল সোজা পাহাড়ের পেছনের দিকে, যেখানে থাকেন অগ্নিবর্ষ মুনি, এক প্রাচীন ঋষি, যিনি নাকি জানেন জঙ্গল ও প্রাণীর গোপন কথা। অভিরূপা যখন মুনির সামনে গেলেন তখন মুনি ধ্যানে মগ্ন। অভিরূপা দেখলেন মুনি যেন বুঝতে পেরেছে যে সে এসেছে। মুনি চোখ বন্ধ করে বললেন, তুমি যার কথা শুনতে এসেছ সে এক রাজপুত্র, নাম বিভাস। এক দুষ্ট জাদুকরীর অভিশাপে সে রূপ নিয়েছে পশুর, কারণ তার হৃদয়ে অহংকার ছিল। এখন যদি কেউ নিঃস্বার্থভাবে তাকে ভালোবাসে, কোনো শর্ত ছাড়াই, তাহলে সে ফিরে পাবে তার মানব রূপ। কিন্তু সময় খুব কম, পূর্ণিমার আগেই সেই ভালোবাসা প্রমাণ করতে হবে, না হলে সে চিরজীবনের জন্য পশুর শরীরে আবদ্ধ হয়ে থাকবে। অভিরূপা বিস্ময় হয়ে যায়। তাহলে সে যাকে এতদিন ভানু ভেবেছে সে আসলে একজন অভিশপ্ত রাজপুত্র। এরপর অভিরূপা পাহাড়ের কাছ থেকে বাড়িতে ফিরে আসে। সে ফিরে এসে ভানুর দিকে নতুন চোখে তাকালো। সে লক্ষ্য করল ভানু এখন আর তার দিকে আগের মতো তাকায় না, সে যেন দূরে সরে যাচ্ছে, যেন কিছু লুকাতে চাইছে। অভিরূপা বুঝতে পারে এখন তার উপরেই নির্ভর করছে ভানুর ভবিষ্যৎ। কিন্তু সে ভয় পায়, গ্রামের লোক জানলে কি হবে, পরিবারের লোক কি ভাববে, একটা বাঁদরকে নিয়ে সে কত দূর এগোতে পারবে। ঠিক তখনই শুরু হয় গ্রামের মানুষের সন্দেহ। কেউ দেখে ভানুকে স্কুলের সামনে দাঁড়িয়ে থাকতে, কেউ বলে সে রাতের আধারে একা জঙ্গলে ঘোরে। গ্রামের মোড়লরা এসে বলে, এটি কোনো সাধারণ প্রাণী নয়, অভিরূপার ওপর এর প্রভাব পড়েছে, আমরা ওকে ধরে জঙ্গলে ছেড়ে দিয়ে আসব। অভিরূপা এই কথা শুনে চিৎকার করে ওঠে। সে বলে, না, ওকে কেউ ছুঁতে পারবে না, ও আমার বন্ধু, ও আমার ভানু। এই প্রথমবার অভিরূপা উপলব্ধি করে সে ভানুকে আর শুধুই বাঁদর ভাবে না, সে অনুভব করে এক গভীর রহস্যময় টান, যেন বহু জন্মের সম্পর্ক।
গ্রামে এখন ভয়, উত্তেজনা আর সন্দেহ ছড়িয়ে পড়েছে। সবাই বলাবলি করছে, অভিরূপার ঘরে এক অশুভ প্রাণী বাসা বেঁধেছে, ওকে তাড়াতে হবে, না হলে গোটা গ্রামে সর্বনাশ নামবে। একদিন গভীর রাতে গ্রামের কিছু লোক হাতে মশাল আর লাঠি শিকল নিয়ে আসে। তাদের উদ্দেশ্য ভানুকে জঙ্গলে ফেলে আসা। অভিরূপা চোখে জল এনে কাকুতি মিনতি করে, ওকে ছোবেন না, ও আমার আপন, ও কারো ক্ষতি করেনি। কিন্তু কেউ শোনে না। ভানুকে জোর করে টেনে নিয়ে যাওয়া হয় জঙ্গলের গভীরে। রাতে হঠাৎ ঝড় ওঠে। অভিরূপা ছুপি চুপি ছুটে যায় জঙ্গলে। তখনই সে দেখতে পায় এক বুনো চিতাবাঘ সেই গ্রামের লোকেদের আক্রমণ করেছে। লোকজন দৌড়ে পালিয়ে যায়, কিন্তু অভিরূপা থেমে যায় এবং চিতার মুখোমুখি হয়। চিতা ঝাঁপ দিতে যায় যখনই অভিরূপার দিকে, ঠিক সেই সময় ভানু দৌড়ে এসে চিতার সামনে দাঁড়িয়ে পড়ে। হিংস্র লড়াই শুরু হয়। চিতাকে তাড়াতে সক্ষম হয় ভানু, কিন্তু নিজে গুরুতর জখম হয়। রক্তে ভেসে যাচ্ছে তার শরীর, কিন্তু তবু তার চোখে কেবল এক দৃষ্টিতে অভিরূপাকে দেখে যায়। অভিরূপা তার পাশে বসে কাঁদতে কাঁদতে বলে, ভানু, আমি জানি তুমি কে। তুমি শুধু একটা বাঁদর নও, তুমি আমার বিভাস, আমার অন্তরাত্মা। তুমি যেরকম আছো আমি তোমাকে ঠিক তেমন করেই ভালোবাসি। তুমি না থাকলে আমি নেই। আমার সমস্ত হৃদয়, সমস্ত বিশ্বাস, সমস্ত কিছু তোমার জন্য। এই প্রেম যদি সত্যি হয় তাহলে তুমি ফিরে এসো, ফিরে এসো বিভাস, আমার হয়ে ফিরে এসো। ঠিক সেই মুহূর্তে পূর্ণিমার আলো ছড়িয়ে পড়ে জঙ্গলে। ভানুর শরীর থেকে এক অদ্ভুত দীপ্তি বের হয়। তার পশুর রূপ ধীরে ধীরে গলে গিয়ে মুছে যায়। তার জায়গায় দাঁড়িয়ে পড়ে এক রাজকীয় পুরুষ, রাজপুত্র বিভাস। সোনালি ত্বক, দীপ্ত চোখ, রক্তাক্ত কিন্তু শান্ত মুখ। সে বলে, তুমি আমাকে মুক্ত করেছ অভিরূপা, তোমার নিঃস্বার্থ প্রেম আমাকে ফিরিয়ে এনেছে। আমি তোমারই চিরকাল। অভিরূপা কিছু বলতে পারে না, সে শুধু কাঁদে। দিন কয়েক পরে তারা একসাথে চলে যায় পাহাড়ের উপরে এক নির্জন আশ্রমে। তারা কেউ আর ঘটা করে বিয়ে করে না, কারণ তাদের প্রেম, তাদের বন্ধন কোনো সামাজিক নিয়মের চেয়েও বড়। তারা প্রতিদিন সূর্যোদয় দেখে, রাতের তারা গোনে আর শান্তিতে থাকে। একদিন অভিরূপা গভীর ধ্যানে বসেছিল চিত্তল গাছের নিচে। হঠাৎ তার গায়ে নরম বাতাসের ছোঁয়া লাগে, আর সে ভাবে কি যেন ভেতরে ঘটছে। ঠিক তখনই এক বয়স্ক ঋষি এসে বলে, মা, তোর গর্ভে এসেছে এক অলৌকিক প্রাণ। সে হবে দুই জগতের সেতুবন্ধন, মানবতা ও প্রকৃতির মধ্যে। তোমার গর্ভ আশীর্বাদ পুষ্ট।
অভিরূপা স্তব্ধ হয়ে যায়। সে জানে সে এখন শুধু একজন প্রেমিকা নয়, এক অলৌকিক ভবিষ্যতের জননী। পাহাড়ের নির্জনে অভিরূপা আর বিভাসের দিন কাটে শান্তি আর ভালোবাসায়। তাদের জীবনে কোনো কোলাহল নেই, কেবল প্রকৃতির কলতান, গাছের পাতার ফিসফাস আর পাখির ডাক। অভিরূপার গর্ভে দিন দিন বেড়ে উঠছে এক নতুন প্রাণ, যার মধ্যে রয়েছে মানব আর প্রকৃতির মিলন। বিভাস প্রতিদিন সন্তানের জন্য গাছ থেকে নরম ফল, অরণ্যের ফুল এনে সাজাতো। সে বলতো, ও আমারই রক্ত, কিন্তু তোমার হৃদয় থেকে গড়ে উঠছে। এই সন্তান শুধু আমাদের নয়, সে হবে দুটি জগতের মিলনের প্রতীক। এদিকে মহুলডাঙ্গা গ্রামে আবার ভয় ছড়িয়ে পড়ে। গবাদি পশু হারিয়ে যাচ্ছে, গাছে গাছে দেখা যাচ্ছে অদ্ভুত আলো। আর লোকজন বলছে, ওই মেয়ে অভিরূপা, ও এখন আর মানুষ নেই, ওর গর্ভে অশুভ কিছু জন্ম নিচ্ছে। একদল মানুষ উঠে পড়ে লাগে। তারা সিদ্ধান্ত নেয় অভিরূপাকে খুঁজে এনে বিচার করা হবে। তারা পাহাড় বেয়ে চলে আসে। তখন অভিরূপা সন্তান জন্ম দিতে চলেছে। বিভাস তার পাশে দাঁড়িয়ে। বিভাসের চোখে খুশির কান্না। গ্রামবাসীরা এসে ঘিরে ফেলে আশ্রম। তারা চিৎকার করে বলে, তুই অভিশপ্ত, তোর গর্ভ থেকে যা জন্মাবে তা বিপদ ডেকে আনবে আমাদের উপরে। তখন বিভাস সামনে এসে দাঁড়ায়। তার রাজকীয় রক্ত, পশুর অভিজ্ঞতা ও মানবিক ভালোবাসা একত্র হয়ে যায়। সে বলে, তোমরা যাকে অভিশাপ ভাবছ সে আশীর্বাদ। এই সন্তান পবিত্র, আমি তার রক্ষক। তোমরা যদি ওদের মারতে চাও তাহলে আগে আমায় মারতে হবে। গ্রামবাসীরা দ্বিধায় পড়ে যায়। ঠিক তখনই এক বজ্রধ্বনি হয়। অভিরূপা আর্তনাদ করে, এক সন্তান জন্ম দেয়, এক ছেলে সন্তান। চোখে আলো, কপালে একটি ছোট সাদা চিহ্ন, কানে বাঁদরের মতো দুলতে থাকা হালকা লোম। বাচ্চাটি জন্মানোর পরে কাঁদে না, সে শুধু ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে বিভাসের দিকে। বিভাস তার দিকে এগিয়ে যায়, সন্তানকে বুকে জড়িয়ে ধরে, আর তখনই তার শরীর থেকে আলোকরেখা বেরোতে থাকে। সে ধীরে ধীরে আকাশের দিকে মিলিয়ে যায়। বিভাস বলেছিল, আমার প্রেম শুধু তোমাদের বাঁচানোর জন্য ছিল। এখন আমি প্রহরী হব আকাশে। যখনই তোমরা বিপদে পড়বে, আমার সন্তান তোমাদের রক্ষা করবে। অভিরূপা কাঁদে না, সে তার সন্তানকে বুকের কাছে রাখে। তার ঠোঁটে নীরব হাসি। সে বলে, আমি জানি তুমি হারাওনি বিভাস, তুমি আমার শ্বাসে আছো আর এই শিশুর প্রতিটি স্পন্দনে। সে শুধু আমার নয়, সে প্রকৃতির সন্তান, সে ভালোবাসার উত্তরসূরি। গ্রামবাসীরা স্তব্ধ হয়ে যায়। তারা নিচু হয়ে মাথা ঝুঁকিয়ে চলে যায়।
বছর কয়েক পর এক পাহাড়ি ঝর্ণার পাশে ছোট্ট একটি শিশু দৌড়ে আসে। তার চোখে চঞ্চল দীপ্তি। গাছে লাফিয়ে ওঠে অনায়াসে, আবার মাটিতে নেমে ফুল তোলে মার জন্য। তার মা অভিরূপা একটি পাথরে বসে ছবি আঁকছে। একটা বাঁদর আর একটা মেয়ে পাশাপাশি বসে আছে, আর দূরে চাঁদ হাসছে।